আপনি কি জানেন কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? মাছ মাংস খাওয়ার পর কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? ভাতের সঙ্গে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? খালি পেটে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ পেঁপে, বি লেবু, সি আম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি লেবু। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? Option A Nipah, B rabies, C rhino, নাকি ডি ইবোলা? সঠিক উত্তর সি রাইনো। খালি পেটে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ বাদাম, বি খেজুর, সি ছোলা, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর এ বাদাম। কোন নদীতে একটিও মাছ নেই? Option A Rupsa, B Jamuna, C Teesta, নাকি ডি জর্ডান? সঠিক উত্তর ডি জর্ডান। মাছ মাংস খাওয়ার পর কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ দুধ, বি চা, সি কফি, নাকি ডি মধু? সঠিক উত্তর এ দুধ। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? Option A 10 minute, B 20 minute, C 4 থেকে 6 মিনিট, নাকি ডি 1 ঘন্টা?
সঠিক উত্তর সি 4 থেকে 6 মিনিট। বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ জন্ডিস, বি হাঁপানি, সি হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? Option A America, B England, C Russia, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর বি ইংল্যান্ড। ভাতের সঙ্গে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ গাজর, বি কাঁচা লঙ্কা, সি শসা, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি শসা। দর্শক, কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? অপশন এ দই, বি চিনি, সি লবণ, নাকি ডি মধু? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? অপশন এ লাউ, বি করলা, সি গাজর, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ লাউ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? Option A Russia, B Japan, C চীন, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি জাপান। কি দিয়ে দাঁত মাজলে সহজে দাঁতের কোনো রোগ হয় না? অপশন এ টুথপেস্ট, বি নিমের ডাল, সি লবণ, নাকি ডি কয়লা? সঠিক উত্তর নিমের ডাল এবং লবণ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।